আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন দর্শক, শুক্রবার ও সোমবার। এই হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। হাসিলও অনেক কম, মাত্র পাঁচশো টাকা। দর্শক, আপনাদের সামনে এই পর্বে তুলে ধরার চেষ্টা করছে আজকের হাট থেকে বাছুর সহ দুধের গাভী গরুগুলা মূলত চৌগাছার হাট থেকে কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য দিব দর্শক। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বাছুর সহ দুধের গাভী। এটা দুধের গাভী, বেশ চমৎকার কুরাস গরু দর্শক, মোটা তাজা গড়নের, সাথে ষাঁড় বাচ্চা। মূলত এই জোড়ায় কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকা হলে বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
বাজার কেমন?
বাজার ভালো না,
ভালো না, আমদানি বেশি,
আমদানি বেশি, দাম নেই।
দাম নেই। আপনারা শুনলেন,
এক এক করতে দশ হাজার বিশ হাজার।
এক এক গরুতে দশ হাজার বিশ হাজার নেই। কত যাচ্ছেন জোড়ায়?
এটা চাচ্ছি পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ।
দাম বল বলছে কেমন?
ওই দশ বলছে, বারো বলছে, এরকম বলছে।
দশ বারো বলছে। এখন নিয়ত কেমন কাকা?
বেশির উপরে গেলেই হয়তো।
বিশের উপরে গেলে হবে। আপনারা শুনলেন, এক লক্ষ দশ বারো বলছে, বিশের উপরে গেলে হবে। দুধ কি তিন চার কেজি হবে কাকা?
হ্যাঁ হ্যাঁ, তিন কেজি হবে।
তিন চার কেজি হবে? তিন কেজি হবে দর্শক। বাড়ি না যাওয়ার পরে একটু কম বেশি হতে পারে, তিন চার কেজি হবে। এক লক্ষ বিশের উপরে বেচা কেনার নিয়ত, বাজার পরিস্থিতি বুঝে কম বেশি আছে। চৌগাছার হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভী গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বকনা বাছুর সাথে বিশাল বড় ক্রস গাভী দর্শক। মূলত এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছে, কতটুকু দুধ দিবে, কেমন টাকায় বেচা কেনা করার নিয়ত, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই যে ভাই কোনো রকম চারটা ভাই, এই যে গাই বাছুর দুইটা।
কয়টা আনছেন আজকে? চারটা। ওইটাও আপনার?
জি, ওটাও আমার।
মূলত এটা তো কুরাস জাতের গাভী আর সাথে বকনা বাচ্চা।
জি জি জি।
কেমন দুধ দিবে ভাই?
দুধ এই তিন চার কেজি করে হয়।
তিন চার কেজি হয়, বাসায় নিয়ে যাওয়ার পরে দু এক কেজি কম বেশি হতে পারে।
হতে পারে।
আচ্ছা, অ্যাকুরেট বলা যায় না, হাটের থেকে দেখে শুনে কিনতে হবে।
হ্যাঁ,
এখন দাম চাচ্ছেন কেমন ভাইজান?
এর দাম যাচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ।
জি।
আপনারা শুনলেন দর্শক, দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ, বিশাল বড় গাভী সাথে বাচ্চা। কেমন ভাই বেচা কেনা?
বেচা কেনা ভাই নেই, খুব একটা নর্মাল না, একেবারে কম।
বেচা কেনা নেই এখন। এখন নিয়ত কেমন
নিয়ত তো একটা আছে সে।
সেটা একটু যদি জানাইতেন, আসলে বাজার অনুযায়ী কত হতে পারে?
দশ হলে সাইড দেওয়া নিয়ত আছে।
একশো দশ হলে ছেড়ে দেন নিয়ত, তারপরে বাজার পরিস্থিতি বুঝে কম বেশি আছে। আপনারা শুনলেন দর্শক, একশো দশ নিয়ত, বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি আছে চৌগাছার হাট থেকে। এই দিকে আর এক জোড়া দর্শক, বেশ চমৎকার গাভী, সাথে এটাও বকনা বাচ্চা। এটা মূলত কতটুকু দুধ দিবে, কেমন টাকায় বেচা কেনা করবে এই জোড়াটা, সেই তথ্যটা আপনাদেরকে দিব। এই জোড়াটাও ভাইজানের। ভাই ওটাও তো আপনার জোড়া, ওটা কেমন?
ওটা ওটাও আছে একশো তিরিশ।
একশো তিরিশ। ওটা বেচা কেনা একশো দশ পনেরো ছেড়ে দেন নিয়ত।
এই পনেরো, একশো পনেরো হলে সাইড দেওয়ার।
তবে দাম পাচ্ছেন কেমন ভাই? একশো দশ বারো কি পাইছেন?
না দাম এমন সব কেউ একশো বলছে, কেউ পঁচানব্বই বলছে, এমন বলছে,
আচ্ছা, একশো পাচ্ছেন, একশো পঁচানব্বই পাচ্ছেন।
এমন বলছে।
আপনারা শুনলেন, মানে একশো একশো ভেঙে দাম হচ্ছে, এখন নিয়ত কম বেশি।
হ্যাঁ এমন দাম আছে, কম বেশি আছে।
ধন্যবাদ ভাই, আপনারা শুনলেন একশো একশো ভেঙে দাম হচ্ছে, নিয়ত কম বেশি করে ছেড়ে দেবে এই জোড়াটা। বেশ চমৎকার এক জোড়া দর্শক, সাথে বকনা বাচ্চা, চৌগাছার হাট থেকে। দুধ দিবে কতটুকু কাকা?
একা এটা দুধ দেয় সাড়ে তিন কেজি,
দুধ দিবে কতটুকু? সাড়ে তিন কেজি। আপনারা শুনলেন, সাড়ে তিন কেজি দুধ দিবে ওনাদের গরু, উনি সহ ওনাদের গরু। এক লাখ এক লাখ ভেঙে দাম হচ্ছে, তাই তো? এখন নিয়ত করেছেন কেমন কাকা?
সমান টাকা হলেও বিক্রি করে দেবো, লস হবে তাও লস হবে,
সমান টাকা হলেও, সমান হলেও বিক্রি করে দেবে, তাও লস হবে। আপনারা শুনলেন, সমান হলেও বিক্রি হবে, তারপরে লস। এটা যদি ষাট বছর হইতো তাহলে দশ বারো আশা করা যায়, কুড়িও বেচা যায় যদি ষাট হইতো।
দশ বারো কুড়িও বেচা যায়, সার হয়তো।
আচ্ছা ঠিক আছে কাকা, বেচা কেনা করেন, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার গাভী, এনার কাছে সব সময় ভালো ভালো কালেকশন থাকে। আচ্ছা কাকা, কোথা থেকে সংগ্রহ করেন আপনি এত ভালো ভালো কালেকশন?
চাচা গরু কিনছি ঝিনাইদহ থেকে,
ঝিনাইদহ থেকে কি বিভিন্ন বাড়ি থেকে না হাট থেকে কেনেন?
গ্রামতে।
গ্রাম থেকে। বেশ চমৎকার চমৎকার দুধের গাভী সহ বাছুর আনে দর্শক, আপনারা চাইলে এনার থেকে গরু নিতে পারেন। আচ্ছা কাকা, আপনি চাচ্ছেন এক লাখ পঁয়তাল্লিশ, সাথে কি ষাঁড় বাচ্চা?
চাষে চাইছি চাচা পঁয়তাল্লিশ, যা চা দাম পঁয়তাল্লিশ। সার বাচ্চা।
আচ্ছা, আপনার জোড়ার সাথে বেশিরভাগ ষাঁড় বাচ্চা থাকে, ষাঁড় বাচ্চা বাছাই করে কেনেন।
হ্যাঁ, সার বাচ্চা কেনে চাচা সব বাজারে বাইলে পাড়া ধরে কিন্তু সব বাজারই করি।
আচ্ছা, আপনি কোন কোন হাট করেন? আচ্ছা, সব বাজার করেন, বিশেষ করে আপনার চৌগাছার হাটলে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, শিয়ালমারি, ডুগডুগি। হ্যাঁ হ্যাঁ,
চৌগাছা হাটে পাওয়া যাবে দর্শক। ওনার কালেকশনগুলো বেশ চমৎকার, আমারও বেশ পছন্দ হয়। ভালো ভালো কোয়ালিটিফুল গাভী, সাথে কোয়ালিটিফুল বাচ্চা আনে। চাচ্ছেন এক লাখ চল্লিশ, এখন দাম পাচ্ছেন কেমন আসলে একটু বলেন তো?
চল্লিশ চাচা কুড়ি বাইশ এরকম বলছে,
কুড়ি বাইশ। এখন নিয়ত কাকা পঁচিশ হলে আপনারা শুনলেন একশো কুড়ি বাইশ পর্যন্ত দাম হচ্ছে, এক লক্ষ পঁচিশ হলে ছেড়ে দেবে চৌগাছার হাট থেকে দর্শক।
পঁচিশ হলে ছাড়ি দেবো।
বাছুর সহ দুধের গাভী গরুগুলার দাম দর আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে বেশ চমৎকার গাভী, সাথে কি ওটা ষাঁড় বাচ্চা ভাই? কি অবস্থা বাজার?
বাবা ভালো না ভাই,
ভালো না ভাই? কারণ কি বলেন তো ভাই? সবাই বলছে বাজার ভালো না,
কারণটা অনেক কেমনে কইতাম, বিচুলির দাম আট হাজার টাকা অন মানুষ গরু কিনবো কি কেনছেন।
বিচলের দাম আট হাজার, তার মানে সবাই গরু বেচে দিচ্ছে, কিনছে না। আচ্ছা দর্শক, এটাই হচ্ছে মূল কারণ, বিচলির দাম বেশি, গরু এই জন্য কিনতেছে না, সবাই বেচে দিচ্ছে। কাকা কয়টা আছে আজকে?
নিয়ে এলাম তিনটে বিক্রি গেছে,
কেমন বেচলেন, কেমন বুঝলেন?
বাজার নরম।
হয়েছে দু টাকা মোটামুটি,
তিনটের মধ্যে চার হাজার টাকা মাত্র লাভ।
চার হাজার হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, বাজার নরম, তারপরে তো হয়েছে, শুক্র আদায় করতে হবে। আচ্ছা এখন এটা কেমন চাচ্ছেন?
এটা একশো পঁচিশ চার্জ,
একশো পঁচিশ চাচ্ছেন, বেচা কেনা তো কম আছে ভাই।
হ্যাঁ এই একশো আট আট হলে দিয়ে দেবো।
একশো আট হলে দিয়ে দেবে, আপনারা শুনলেন, একশো আট হলে দিয়ে দেবে। তারপরেও কম বেশি আছে, যখন কেউ টাকা দিবে কিনবে কম আছে ভাই না,
হ্যাঁ এটা একটু মাইনাস প্লাস একটু
একটু কম আছে। আপনারা চাইলে এই গরুটা খামারে নিয়ে মোটা তাজা করতে পারেন, পাশাপাশি বাছুরটা খামারে রেখে বড় করতে পারেন।
এক সময় একশো কুড়ি বিক্রি হয়েছে, একশো কুড়ি বিক্রি হয়েছে, এখন একশো হচ্ছে না।
একসময় একশো কুড়ি হয়েছে, এখন একশো হচ্ছে না, একশো হচ্ছে না। চৌগাছার হাট থেকে দর্শক বাছুর সহ দুধের গাভী গরুগুলার দাম দর।
তুমি বলো ওখানে টাকা নিতাম না, আমি কি হারাই গেছি?
এইদিকে দর্শক শাহিওয়াল গাভীর সাথে শাহিওয়াল ষাঁড় বাচ্চা দর্শক, বেশ চমৎকার এক জোড়া গাভী দর্শক, ভালো কোয়ালিটিফুল গাভী সাথে কোয়ালিটিফুল বাচ্চা। কতটুকু দুধ দিবে, কেমন টাকায় বেচা কেনা করবে ভাই? ওটা তো আপনার, ওটা তো শাহিওয়ালের গাভী সাথে বাচ্চাও শাহিওয়াল, মোটামুটি ভালো পার্সেন্টেজের ওটা।
জি সাইওয়াল সাইওয়াল জি,
কেমন ভাই জোড়া
ওটা একশো পঁয়ত্রিশ চার্জ,
বেচা কেনা ভাই?
একশো পনেরো হলে দেওয়া যায়।
একশো পনেরো হলে দেওয়া যায়, আপনারা শুনলেন একশো পঁয়ত্রিশ চাচ্ছে, একশো পনেরো হলে দেওয়া যায় চৌগাছার হাট থেকে দর্শক একশো পনেরো। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। চৌগাছার হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়, এখানে হাসিলও অনেক কম দর্শক, দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে।
গাড়িতে আইয়ে সুন্দর।
কি অবস্থা ভাই, কয়টা আনছিলেন আজকে?
আজকে আছে বত্রিশটা, বত্রিশটা আছে।
বত্রিশটা। আচ্ছা, হাটের গরু তো অর্ধেক আপনার,
এই যে এই যে বাধা সব আমাদের,
এই খোল সব আপনার। আচ্ছা এটাও আপনার, এই জোড়া এটা কি বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ এইটাও আমাদের। বিক্রি হওয়ার পথে আছে, দাম তো চলছে।
আচ্ছা থাবা তো মারলেন দেখলাম, তা হলো না। কত থাবা মারছেন ভাই?
এই কথা বলো, কতই খাওয়া মারছে?
আপনাদের একই? এটা কত হতে পারে একটু ধারণা দেন। আপনি বলেন, উনি ব্যস্ত।